আমরা যারা ইউটিউব ফেসবুকের জন্য ভিডিও তৈরি করি, আমরা আমাদের ভিডিওতে ভিডিওর কোয়ালিটি আকর্ষণীয় করার জন্য বিভিন্ন জায়গা থেকে ভিডিও ফুটেজ এনে আমরা আমাদের ভিডিওতে ব্যবহার করে থাকি। কিন্তু অন্য জায়গা থেকে ভিডিও ফুটেজ এনে আমাদের ভিডিওতে ব্যবহার করার কারণে আমরা সেই ভিডিওগুলো যখন ইউটিউব ফেসবুকে আপলোড করি, আপলোড হওয়ার সাথে সাথে আমাদের ভিডিওতে কপিরাইট ক্লেম চলে আসে। এখন আমি আপনাকে এমন একটি মাধ্যম দেখিয়ে দেব যেখান থেকে আপনি যত খুশি ভিডিও ফুটেজ এনে আপনার ভিডিওতে আপনি যদি ব্যবহার করেন, তারপরেও আপনার ভিডিওতে আর কখনো কোনো কপিরাইট ক্লেম আসবে না। তো চলুন আমি আপনাকে দেখিয়ে দিই সেই কপিরাইট ফ্রি ভিডিও ফুটেজগুলো আপনি কিভাবে সংগ্রহ করবেন এবং কিভাবে আপনার ভিডিওতে আপনি ব্যবহার করবেন।
এবার আপনার ভিডিওর জন্য copyright free video footage download করার জন্য আপনাকে যেতে হবে ক্রোম ব্রাউজারে। এবার সার্চ বারে লিখবেন পিক্সেল, PIXEL, pixel লিখে সার্চ করবেন। এবার আপনার সামনে পিক্সেলের এই ওয়েবসাইটটি চলে আসবে। এবার এখানে ট্যাপ করবেন। এবার আপনি এই জয়েন্টে ট্যাপ করবেন। এবার ডাউনলোড কন্টেন্ট এখানে ট্যাপ করবেন। এবার আপনি এখানে ফার্স্ট নেম দিবেন, এখানে আপনার জিমেল আইডি দিবেন, এখানে আপনার জিমেলের পাসওয়ার্ড দিবেন, দিয়ে এই যে ক্রিয়েট অ্যান্ড অ্যাকাউন্ট এখানে ট্যাপ করবেন। সাথে সাথে আপনি এই ওয়েবসাইটে জয়েন হয়ে যাবেন। এবার এখান থেকে বেরিয়ে আসবেন। এবার আপনি এখান থেকে যদি ভিডিও ডাউনলোড করতে চান তাহলে ভিডিওতে ট্যাপ করবেন, আর যদি ফটো ডাউনলোড করতে চান তাহলে এই সার্চ বারে ফটো লিখে সার্চ করবেন। আমি এখান থেকে ভিডিও ডাউনলোড করে আপনাদেরকে দেখাবো, তাই ভিডিওতে ট্যাপ করলাম। এবার আপনি দেখেন আপনার সামনে শত শত ভিডিও ফুটেজ চলে এসেছে। এখান থেকে আপনি যত খুশি ভিডিও ফুটেজ ডাউনলোড করে আপনি যদি আপনার ভিডিওতে ব্যবহার করেন তাহলে আপনার ভিডিওতে আর কোনো কপিরাইট ক্লেম আসবে না। এবার আপনার পছন্দ মতো কোনো ভিডিও ফুটেজ ডাউনলোড করতে চাইলে এখানে সার্চ বারে লিখে সার্চ করবেন। আমি লিখব টেকনোলজি, TECHNOLOGY, technology, technology লিখে আপনি সার্চ করবেন। এবার এখানে দেখেন টেকনোলজি রিলেটেড যত ভিডিও ফুটেজ আছে আপনার সামনে চলে এসেছে। এখান থেকে আপনি যত খুশি ভিডিও ফুটেজ ডাউনলোড করে নেবেন, কোনো কপিরাইট ক্লেম আসবে না। এই ভিডিও ফুটেজগুলো আপনি ইচ্ছে মতো আপনার ভিডিওতে ব্যবহার করতে পারবেন, কোনো কপিরাইট ক্লেম আসবে না। আপনি যে রিলেটেড ভিডিও ফুটেজ ডাউনলোড করবেন এই সার্চ বারে লিখে সার্চ করবেন, তাহলে আপনার সামনে চলে আসবে। আমার জানা মতে এখানে হাজার হাজার ভিডিও ফুটেজ আছে এবং এগুলো সব ফ্রিতে আপনার ভিডিওতে আপনি ব্যবহার করতে পারবেন। এবার যে ভিডিও ফুটেজটি আপনি ডাউনলোড করবেন সেই ভিডিও ফুটেজে আপনি ট্যাপ করবেন। এবার ফ্রি ডাউনলোড এখানে ট্যাপ করবেন।
এবার ভিডিও ফুটেজটি ডাউনলোড হওয়া শুরু হয়ে গেছে। ভিডিও ফুটেজটি ডাউনলোড হয়ে সরাসরি আপনার ফোনের গ্যালারিতে সেভ হয়ে যাবে। এখান থেকে আপনি যত খুশি ভিডিও ফুটেজ ডাউনলোড করে আপনার ভিডিওতে আপনি ব্যবহার করতে পারবেন। তবে 5 সেকেন্ডের বেশি ব্যবহার করবেন না। 5 সেকেন্ডের বেশি ব্যবহার করলে এদেরকে ক্রেডিট দিতে হবে। আর আমাদের যে ভিডিও, সেই ভিডিওতে 5 সেকেন্ডের বেশি কোনো ভিডিও ফুটেজ ব্যবহার করা দরকার নেই। তাই আমরা এখান থেকে ভিডিও ফুটেজ ডাউনলোড করে আমাদের ভিডিওতে আমরা 5 সেকেন্ডটি ব্যবহার করব।
প্রিয় দর্শক, আজ এই পর্যন্তই। ভিডিওটি দেখে আপনার যদি কোনো উপকার এসে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে সুন্দর করে একটি কমেন্টস করবেন, আর ভিডিওটি আপনার বন্ধুদের মাঝেও শেয়ার করে দিবেন। আর আপনি যদি এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। তো আজ এই পর্যন্তই, আবার দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।